রিয়াল মাদ্রিদের ঘুরে দাঁড়ানোর গল্প নতুন কিছু নয়, তবে কোচ হিসেবে জাবি আলোনসোর অভিষেকটা হলো একেবারে নাটকীয় এক জয় দিয়ে। এবারের ক্লাব বিশ্বকাপ দিয়েই রিয়াল মাদ্রিদের হয়ে যাত্রা শুরু হয় নতুন কোচ আলোনসোর, যেখানে আল হিলালের বিপক্ষে গত আঠারোই জুন ড্র করে রিয়াল। আলোনসোর দলকে এবার দিতে হয় আরও কঠিন পরীক্ষা। ব্যাংক অব আমেরিকা স্টেডিয়ামে পাচোয়ার বিপক্ষে রিয়ালের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপে তো ছিলেন না, এমনকি সাত মিনিটে দশ জনের দলে পরিণত হয় লস ব্লাঙ্কোসরা। এমন অবস্থায় অতিমানব হয়ে যান রিয়াল গোলরক্ষক কোর্তোয়া। তার রেকর্ড গড়ার দিনে পাচোয়াকে হেসে খেলে হারিয়েছে আলোনসোর দল। ক্লাব বিশ্বকাপে পাচোয়ার বিপক্ষে ম্যাচের শুরুতেই ধাক্কা, মাত্র সাত মিনিটেই লাল কার্ড দেখে মাঠ ছাড়েন রিয়াল তারকা রাউল অ্যাসেন্সিও। দশ জনের দলে পরিণত হওয়া লস ব্লাঙ্কোসদের দেয়াল হয়ে দাঁড়ান থিবো কোর্তোয়া। এগারো শটের মধ্যে দশটি ঠেকিয়ে দিয়ে গড়েন বিশ্ব রেকর্ড। ক্লাব বিশ্বকাপের এক ম্যাচে সবচেয়ে বেশি সেভ। আক্রমণের সুযোগ কম পেলেও তা কাজে লাগাতে জানে RealMadrid. পঁয়ত্রিশ মিনিটে বেলিংহাম, এরপর আর্দা গুলার ও দ্বিতীয়ার্ধে ভালবার্দে, তিন সুযোগে তিনটায় গোল। আশি মিনিটে ইলিয়াস মন্তিয়েল পাচোয়ার পক্ষে একমাত্র গোল করলেও ম্যাচ ছিল রিয়ালেরই দখলেই। তিন এক গোলের এই জয়ে এইচ গ্রুপের শীর্ষে উঠেছে জাবি আলোনসোর দল। দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে শীর্ষে তারা, সমান চার পয়েন্ট হলেও দুয়ে রেডবুল সালজবুর্গ। তিনে থাকা আল হিলালের পয়েন্ট দুই, পাচোয়া কোনো পয়েন্ট না নিয়ে চারে অবস্থান করছে। গ্রুপে চারটি দলই দুটি করে ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচেই দশ জনের দল নিয়ে জয়, তাও রেকর্ড গড়ে। আলোনসোর RealMadrid কি তবে পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনছে?